38810 down Medinipur Howrah লোকালের আমরা সকলে নিত্যযাত্রী। ফলে নিজেদের পরিবার ছাড়াও গড়ে উঠেছে এক বিশাল পরিবার। এই পরিবার আমাদের এক্সটেন্ডেড পরিবার। এখানকার সকল মেম্বার আলাদা আলাদা বাড়ি থেকে আসে, আলাদা আলাদা ব্যাকগ্রাউন্ড থেকে আসে, কিন্তু আমাদের একটাই পরিচয়, আমরা সকলেই নিত্যযাত্রী। প্রত্যেক দিন সকালে বাড়ি থেকে তড়িঘড়ি করে বেরিয়ে আমরা উঠে পড়ি এই লোকালে। তাই এই ট্রেন আমাদের কাছে সেকেন্ড হোম। চাকরির উদ্দেশ্যে যাব বলে সকাল সকাল উঠে বেরিয়ে পড়ি তড়িঘড়ি করে এই লোকাল ধরবো বলে। গত 7 জুলাই ছিল আমার জন্মদিন, আর এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের দেখাবো কিভাবে আমার এই এক্সটেন্ডেড ফ্যামিলি আমার জন্মদিন সেলিব্রেশন করলো, তাও আবার লোকাল ট্রেনের কামরায়। কেক তো জন্মদিনের আগেও অনেকবার কেটেছি, কিন্তু লোকাল ট্রেনের মহিলা কামরাতে বসে নিজের জন্মদিনের কেক কাটবো, এটা সত্যিই আগে কখনো কল্পনাও করিনি। এখানে উপস্থিত সকল মেম্বারকে আমার তরফ থেকে big big thank you from the bottom of my heart. আমি সত্যি ভীষণভাবে আপ্লুত হয়েছি যে তোমরা সকলে আমাকে ভালোবেসে আমাকে যেভাবে আনন্দ দিয়েছো, যেভাবে কাছে টেনে নিয়েছো, আমি সত্যি মন থেকে বলছি ভীষণ ভীষণভাবে আপ্লুত। তোমরা এভাবেই আমার পাশে থেকো, আমিও তোমাদের পাশে এভাবেই থাকবো চিরটাকাল। আর যতদিন না রিটায়ারমেন্ট হচ্ছে আমরা এভাবেই আমাদের ছোট ছোট বিশেষ দিনগুলোকে হই হুল্লোড় করে সেলিব্রেট করব। সব শেষে একটা কথা বলতে চাই যে জবা এবং আভা, তোমরা দুজনেই যে পরিমাণ খাটাখাটনি করে এই পুরো অ্যারেঞ্জমেন্ট করেছো, সেটা thank you বলে ছোট করব না তোমাদের। এটা একটা আমার কাছে বিশাল বড় প্রাপ্তি বলতে পারো। তো তোমরা যেভাবে পুরো ব্যাপারটা সাজিয়ে গুছিয়ে করেছো, এরকমটা তো আগে কখনো আমি পাইনি। ফলে এটা আমার কাছে সত্যি একটা উপরি পাওনা। সো thank you তোমাদের দুজনকেই যে তোমরা এই চিন্তা করেছো এবং এইভাবে পুরো ঘটনাটা সাজিয়েছো। তো I am very grateful to you both, এবং তাদের সবাইকে অনেক অনেক thank you যারা এই অনুষ্ঠানে পার্টিসিপেট করেছো। অনুষ্ঠানই বললাম কারণ লোকাল ট্রেনে এইভাবে সেলিব্রেশনটাকে, এটা আমার কাছে একটা অনুষ্ঠানই। সো যারা যারা ছিলে তাদের সবাইকে thank you.